বন্যায় ধসে যাওয়া বাড়িতে খাবার পানি ছাড়া প্রায় এক সপ্তাহ বেঁচে ছিল এক বিড়াল ছানা। নিজের ১৪টি পোষা বিড়াল উদ্ধার করতে যেয়ে ছানাটিকে খুঁজে পান বাড়ির মালিক। আতঙ্ক, ক্ষুধা, তৃষ্ণা নিয়ে যেভাবে অবলা প্রাণীটি টিকেছিল, একে অলৌকিক বলছেন অনেকে। ইন্দোনেশিয়ার স্মরণকালের ভয়াবহ দুর্যোগে মানুষের সাথে সমানভাবে ভুক্তভোগী প্রাণীরাও।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
ধসে যাওয়া বাড়ির টিনের ছাদ সরিয়ে টেনে বের করা হচ্ছে ভয়ে কুকড়ে থাকা ইম্বুলকে। ইন্দোনেশিয়ার সুমাত্রার ভয়াবহ বন্যায় ধ্বংস হয়ে যাওয়া এই বাড়িটির নিচে টানা এক সপ্তাহ চাপা পড়েছিল অসহায় বিড়াল ছানাটি। চোখে মুখে এখনো অবিশ্বাস বছরখানেক বয়সী ইম্বুলের। নামের অর্থ মোটাসোটা হলেও বাস্তবে বেশ ছোটখাটো গড়নের। আতঙ্কিত তো বটেই, গেল সপ্তাহখানেক ধরে এক ফোঁটা পানি, এক দানা খাবার না জোটায় যেন আরও কাবু হয়ে গেছে সে। বের হওয়ার সাথে সাথে চুপচাপ মালিকের কাঁধে উঠে সেধিয়ে যায় ইম্বুল, যেন মুক্তি মিলেছে অন্তহীন কোনো দুঃস্বপ্ন থেকে।
না খেয়ে আমার বিড়ালটার পুরো হাড় জিরজিরে দশা হয়ে গেছে। আমার বাকি বিড়ালগুলো কোথায় আছে আমি জানি না, তবে একজনকে খুঁজে পেয়েছি, এতেই আমি অত্যন্ত খুশি। ওর নাম ইম্বুল।
বন্যার পানি বাড়তে থাকলে সুমাত্রার আগাম এলাকার বাড়িটি থেকে কোনো রকমে পালিয়ে বের হয় রত্নাবতী ও তার পরিবার। তাড়াহুড়োয় পিছনে রয়ে যায় তার বাড়ির ১৪টি বিড়াল সদস্য। তারা পালিয়ে যাওয়ার পরপরই বাড়ির সামনের অংশ ধসে আটকা পড়ে বিড়ালগুলো। সপ্তাহখানেক পর পানি কমে গেলে তড়িঘড়ি করে ধ্বংসস্তূপের মধ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় ঘুটঘুটে অন্ধকারের ভেতর থেকে বিড়ালগুলোকে উদ্ধার করতে এসে ইম্বুলকে খুঁজে পান রত্নাবতী।
আমি হাসপাতাল থেকে ছাড়া পেয়েই ওর খোঁজে ছুটে এসেছি। আমার সব মিলিয়ে ১৪টি বিড়াল ছিল। গেল এক সপ্তাহ ধরে ওদের পেটে কোনো দানাপানি পড়েনি। আমার প্রতিবেশী শব্দ পেয়ে ওর খবর আমাকে জানায়। উদ্ধারকারীরা আমার বিড়ালের জন্য খাবারও নিয়ে এসেছে। প্রাণীরাও আমাদের মতো এই দুর্যোগে সমান ভুক্তভোগী।
এখনও স্বাভাবিক হয়নি সপ্তাহব্যাপী বন্যায় জর্জরিত সুমাত্রার বাসিন্দাদের জীবনযাত্রা। ধসে যাওয়া বাড়িঘর ও সড়ক মেরামতের পাশাপাশি ভুক্তভোগীদের বাঁচাতে স্থল, আকাশ এমনকি সমুদ্রপথেও প্রয়োজনীয় ত্রাণ ও সেবা পৌঁছানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে ইন্দোনেশিয়ার প্রশাসন। Sabrina Nusrat, Jamuna news.